আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার বান্ধবীর Bridal shower একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই ব্রাইডাল শাওয়ারটা মূলত আমরা কলেজ ফ্রেন্ডরা মিলে অ্যারেঞ্জ করেছি। সবগুলা মেয়ে মিলে আমরা আগের থেকেই হচ্ছে কি এক মাস থেকে একটা প্রিপারেশন ছিল যে আমরা ওকে Bridal shower সারপ্রাইজ দিব এরকম একটা। এজন্য যেই ভাবা সেই কাজ, এজন্য আমরা সব কিছু গুছিয়ে একদম গাড়িতে উঠে গেলাম। এটা আমরা মিরপুর থেকেই গাড়িতে উঠেছি। আর আমরা ওর জন্য হচ্ছে কি অনেক জিনিসপত্রও কিনেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে কি 6 বান্ধবী হচ্ছে একসাথে যাব। আজকে ওর বাসা যেহেতু অনেক দূর, আর আজকের দিনে কিন্তু অনেক বেশি জ্যাম ছিল। যে জায়গায় আমাদের যেতে হচ্ছে কি 1 ঘন্টার মতো লাগতো, ওই জায়গায় আমাদের 2.5 ঘন্টার মতো সময় লেগেছে। এই যে দেখতেই পাচ্ছেন এখন একটু গাড়ির পিছে এসে বসছি। তারপর সব কিছু মিলে সব ফ্রেন্ডদের সাথে একসাথে সবাইকে তুলেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ওর জন্য একটা কেক নিয়েছি, আর ওর জন্য হচ্ছে কি ড্রেস, তারপর আরও অনেক জিনিস নিয়েছিলাম, স্যাশে, পপস, তারপর হচ্ছে গিয়ে উপরে যে মাথার মুকুটটা হয় ওইটাও নিয়েছিলাম। তারপর বেলুন থেকে শুরু করে বেলুন ফুলানোর যাবতীয় যা জিনিস লাগে, মানে এভরিথিং হচ্ছে গিয়ে ওর জন্য নিয়ে গিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ওর বাসার একদমই পাশাপাশি চলে এসেছি। আর এখানে হচ্ছে আমরা এখন নেমে ওর বাসায় হচ্ছে ওকে একটা কল দিয়েছি যে আমি আসতেছি। ভাবছে যে আমি একাই যাচ্ছি, আমরা যে সবাই মিলে যাচ্ছি ওর একদমই ওইটা সবাই জানে না। আর এই সাইডে আমরা হচ্ছে গিয়ে আস্তে আস্তে ওর বাসায় উঠছি, সবাই আস্তে আস্তে, যেন কেউ শুনতে না পায়। সবার আগে হচ্ছে গিয়ে আমি উঠে গেলাম। আর এখানে একটা জিনিস বলে রাখছি, মেনশন করে রাখছি, যেহেতু জানিয়ে যায়নি, বাসা কিন্তু একটু অগোছানো, সবাই একটু ইয়া করে নেবেন। তারপর ওয়াশরুম থেকে বের হয়ে পুরা সারপ্রাইজড হয়ে গেছে যে মানে জীবনে কেউ ওকে এরমভাবে সারপ্রাইজ করতে পারেনি যে আমরা সবাই ওকে এরকমভাবে ইয়া করেছিলাম। ও অনেক বেশি খুশি হয়েছে। আর এসব মোমেন্টগুলো অনেক প্রেশাস হয় যে আপনার বান্ধবীর Bridal shower হচ্ছে গিয়ে আপনারা কিভাবে দিবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন গাড়ি থেকে নামার সময় কেকটা একটু ইয়া হয়ে গিয়েছে, মানে নষ্ট হয়ে গিয়েছে। তারপর এটা ফ্রিজে রেখে আবার হচ্ছে গিয়ে কেকটাকে আমরা ঠিক করেছি। আর এদিকে হচ্ছে গিয়ে ওর জন্য যত জিনিস এনেছিলাম বেলুন টেলুন, এই ব্যাকগ্রাউন্ডটা সাজানোর জন্য আমরা হচ্ছে গিয়ে ফুল প্রিপেয়ার হয়ে গিয়েছি। আর সব জিনিস সাজানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে আমরা আস্তে আস্তে করে সবগুলো বেলুন ফুলাচ্ছি আর সব কিছু হচ্ছে গিয়ে আস্তে আস্তে করে সব ঠিক করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে সব মেয়েরা মিলেই হচ্ছে গিয়ে এখন ওর বাসার ব্যাকগ্রাউন্ডটা সাজাবো। ব্যাকগ্রাউন্ডটা সাজিয়ে হচ্ছে গিয়ে আস্তে আস্তে ওকে ইয়া করব। তারপর ও এদিকে রেডি হয়ে গেল। আর আমরা এদিকে হচ্ছে গিয়ে সব জিনিসপত্র একদম গুছাচ্ছিলাম। আর এরকম হচ্ছে গিয়ে মোমেন্টগুলো অনেক বেশি কিন্তু মানে সুন্দর যে আপনার ফ্রেন্ডদেরকে আপনি হচ্ছে গিয়ে Bridal shower কিভাবে দিবেন, এটার যদি একটা পূর্ব প্রস্তুতি থাকে যে বিয়ের আগে আগে ব্রাইডাল শাওয়ারটা দিলে কিন্তু হচ্ছে গিয়ে ও অনেক বেশি খুশি হবে। আমরাও চেয়েছিলাম এরকম হচ্ছে গিয়ে আমাদের ফার্স্ট টাইম এটা হচ্ছে গিয়ে ফ্রেন্ডদের মধ্যে এক্সপেরিমেন্ট করেছি। আপনারাও চাইলে কিন্তু এই এক্সপেরিমেন্টটা করতে পারেন। এদিকে হচ্ছে গিয়ে আমরা হলুদে যেরকম শাড়ি পরবো, এখানে শাড়িগুলো নিয়ে আসা হয়েছে। এখানেও ড্রেস ছিল, আর এই সাইডে হচ্ছে গিয়ে এখন আমরা সাজগোজের জন্য রেডি হয়ে যাচ্ছি। ব্যাকগ্রাউন্ডটা এই যে দেখতেই পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে এখন হচ্ছে গিয়ে এখানে ব্রাইড টুবি কি উপরে লাগাবো না কি নিচে লাগাবো এটা নিয়ে একটু কনফিউশন ছিল। তারপর এটা হচ্ছে গিয়ে অনেক কষ্টে লাগিয়েছি, একটা স্কচ টেপও ছিল না যে খুব সুন্দরভাবে লাগাবো, অল্প একটু ছিল, ওইটা দিয়ে একটু কেটে কেটে হচ্ছে গিয়ে লাগিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক স্ট্রাগল করে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে গিয়ে কোনো মতো একটু করেছি। হ্যাঁ, এই যে ফাইনাল হচ্ছে আউটলুক, এটা বেলুনটা একটু পরে ফুটেও যেতে পারে, থাকতেও পারে, জানি না। আর এদিকে হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড খুব সুন্দরভাবে রেডি টেডি হয়ে চলে এসেছে, সবাই মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আর এদিকে হচ্ছে গিয়ে মেয়েরা রেডি হচ্ছে, সবাই খুব সুন্দরভাবে রেডি টেডি হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে হচ্ছে গিয়ে আমাদের ফটো সেশন হবে, ভিডিও রিলস বানানো সব কিছুই হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সব ফ্রেন্ডরা একটু একটু করে পোজ দিচ্ছে। আর এরা হচ্ছে সবাই আমার কলেজ ফ্রেন্ড, যে কলেজে হচ্ছে গিয়ে যাদের সাথে 2টা বছর কাটিয়েছি তাদের সাথে হচ্ছে গিয়ে আজকে মানে সব ইয়ারই একটা মোমেন্ট থাকে যে আপনি হচ্ছে গিয়ে স্কুল থেকে কলেজ, কলেজ থেকে ভার্সিটি, সব জায়গায় কিছু কিছু ফ্রেন্ড থাকে যে ওই ফ্রেন্ডগুলো কিন্তু অনেক বেশি আপনার জন্য ইম্পর্টেন্ট, আপনার লাইফের জন্য। সেরকমই আমার লাইফেও হচ্ছে গিয়ে এই ফ্রেন্ড কয়টাই অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এখানে দেখতে পাচ্ছেন যে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর ওই সাইডে হচ্ছে গিয়ে একটু কেকটা ইয়া আছে, কিন্তু প্যারা নাই, ছবি তুলতে কিন্তু একটু বোঝা যাবে না যে হচ্ছে আমরা এমনভাবে কেকটা ইয়া করেছিলাম। তারপর একটা রিলস বানানোর জন্য হচ্ছে গিয়ে 3বার টেক দিয়েছি, তাও হচ্ছে না। এই যে দেখতেই পাচ্ছেন রিলস বানাচ্ছি তো বানাচ্ছি, সবাই মিলে হচ্ছে গিয়ে রিলস বানাচ্ছি। আর এখানে হচ্ছে গিয়ে আরও একটা রিলস বানিয়ে নিলাম। এদিকে হচ্ছে গিয়ে একটু ঘুরে ঘুরে, মানে সব রিলস হচ্ছে গিয়ে যতগুলো ইভেন্ট হবে সব ইভেন্টের অনুযায়ী হচ্ছে গিয়ে রিলসগুলো হবে। তারপর সবাই ছবি টবি তোলা শেষ, এখন হচ্ছে গিয়ে সবাই একটু নাচানাচির সেশন চলতেছে, সবাই মিলে একটু নাচানাচি করতেছে। এই যে দেখতেই পাচ্ছেন একটু গান টান ছেড়ে যদি না নাচি তাহলে কি Bridal shower মনে হয় নাকি, এজন্যই হচ্ছে গিয়ে সবাই একটু নাচানাচি করলাম এখানে। যারা হচ্ছে গিয়ে এই পার্ট ভাল লাগবে না তারা একটু স্কিপ করে যাবেন। আর এইদিকে আমাদের নাচানাচি সেশন একদমই শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে আমরা কেক কাটবো। আর কেক কাটার সময় হচ্ছে গিয়ে সবাই মিলে একসাথে সুন্দরভাবে এরকম করে বসে আমরা আরও একটা রিলস বানিয়েছি। আর এটা একটু সব কিছুই হচ্ছে গিয়ে আপনার ফ্রেন্ডদের সাথেই হোক, সব জিনিস হচ্ছে গিয়ে মোমেন্ট ধরে রাখার জন্যই আমি হচ্ছে গিয়ে ভিডিও করি, যেন হচ্ছে গিয়ে আমি 1 বছর 2 বছর পর দেখেও হচ্ছে গিয়ে চোখেও শান্তি পাই যে আমরা ফ্রেন্ডরা মিলে কত মজা করেছি। যে আপনার বর্তমানটাই সব, বর্তমানে হচ্ছে গিয়ে যা যা করবেন তাই কিন্তু অতীত হয়ে যাবে, এজন্য বর্তমানকে সবাই প্রাধান্য দেওয়া উচিত আমার মতে।
আর এই যে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে গিয়ে খুব সুন্দরভাবে একটা একটা করে আমার রিলস বানিয়ে এখন আমি ওকে খাওয়াই দিব। আর ওর আম্মু এসে সব কিছুই হচ্ছে গিয়ে রেডি করেছিল। আর ওদেরকে হুট করে না জানিয়ে যাওয়ার কারণে হচ্ছে গিয়ে ওদেরও একটু ঝামেলা হয়ে গিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ওকে একটু কেক খাইয়ে দিচ্ছি। তারপর আরও একটু রিলস বানানো বাকি ছিল, ওই রিলসটাও হচ্ছে গিয়ে বানিয়ে নিয়েছি। যেরকম মুহূর্তগুলো কিন্তু বারবার আসে না, তো সেই যেই ভাবা সেই কাজ, এজন্য। আর এদিকে হচ্ছে গিয়ে খাবার চলে এসেছে, আমরা হচ্ছে গিয়ে সবাই খেয়ে দিয়ে নিচ্ছিলাম। সবাই খুব সুন্দরভাবে এখন খেয়ে দিয়ে অনেকক্ষণ নাচানাচি করার পর খুবই টায়ার্ড ছিলাম। আর এদিকে আমাদের একদমই এখন যাওয়ার সময় হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আর আজকের দিনটা অনেক বেশি সুন্দর কেটেছে, অনেক বেশি ভালো কেটেছে। আর যারা এতক্ষণ থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিও পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।